আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে যে কাজটি আপনারা দেখছেন এটি হচ্ছে 3 bedroom এর একতলা বাড়ির ছাদ ঢালাইয়ের কাজ চলছে। আসলে 3 bedroom এর ছাদটি কতটুকু ছাদ হয়েছে আর এই ছাদটি ঢালাই করতে আমাদের কত টাকা খরচ হচ্ছে, কতটুকু মাল লেগেছে এবং কত টাকা মিস্ত্রি খরচ, পুরো বিষয়টা আজকের এই ভিডিও থেকে আপনারা জানবেন। এবং আপনার 3 রুম বা 4 রুম বাড়ির ছাদ ঢালাইয়ের করার জন্য সঠিক একটা পরামর্শ আজকের এই ভিডিও থেকে আপনারা পাবেন। তো ভিডিওটিতে দেখতে থাকেন, টানাহাঁচড়া করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকেন। তাহলে একটি ছাদ ঢালাই করার জন্য যা যা প্রয়োজন, যা যা করা লাগে সম্পূর্ণ বিষয়টা আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকেন। তো এটি হচ্ছে 3 bedroom এর একতলা বাড়ির ছাদ ঢালাই করা হচ্ছে। এটি হচ্ছে ব্রিক ফাউন্ডেশন বিল্ডিংয়ের ছাদ, ব্রিক ওয়াল গাঁথা হয়েছে, তারপরে আমাদের ছাদটি ঢালাই করা হচ্ছে। ছাদটি হচ্ছে স্ল্যাব ছাদ ঢালাই করা হচ্ছে, এর কোনো বিম আমাদের দেওয়া হয়নি। তা আসলে আমরা যখন ব্রিক ওয়ালের পরে ছাদটি করা হয়, সে ছাদটি কেমনভাবে করা হয় আর কতটুকু ছাদে আমাদের কতটুকু মাল লাগে, পুরো বিষয়টা আজকের এই ভিডিও থেকে আপনারা জানবেন। তো এই ছাদটি ঢালাই করা হচ্ছে যে ছাদ, এই ছাদের স্কোয়ার হচ্ছে 1200 স্কোয়ার ফিট ছাদ। টোটাল মিলাইয়ে এটা হচ্ছে 6 bedroom এর একটি বিল্ডিং, কিন্তু আমি বিল্ডিং বানিয়েছি 3 bedroom নিয়ে একটা বিল্ডিংয়ের। এটি হচ্ছে 1200 স্কোয়ার ফিট ছাদ। এই 1200 স্কোয়ার ফিট ছাদ ঢালাইয়ের করার জন্য আমাদের খরচ হচ্ছে টোটালে 2,70,000 টাকা। তো 2,70,000 টাকার ভিতরে আমরা কিভাবে এই ছাদটি ঢালাই করছি এবং কতটুকু মাল লাগছে একটু খেয়াল করে শুনবেন, এবং এই ছাদটি ঢালাই করছি আমরা কিভাবে। তো এই ছাদের রডটি আমরা বেঁধেছি 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি এবং এই ছাদটি ঢালাই করা হচ্ছে 5 ইঞ্চি বাই 4 ইঞ্চি হারে। তো আমরা 5 ইঞ্চি বাই 4 ইঞ্চি হারে আপনি হয়তো ভাবতে পারেন যে ভাই কিভাবে 5 ইঞ্চি বাই 4 ইঞ্চি ঢালাই করছেন। তো দেখেন দর্শক, আমাদের এই ছাদটা এমনইভাবে লেবেলটি করা হয়েছে যে সামনের সাইডটা একটু উঁচু করা হচ্ছে, পিছন সাইডটা একটু নিচু করা হচ্ছে। সেই কারণে আমরা 5 ইঞ্চি বাই 4 ইঞ্চি হারে এই ছাদটি ঢালাই করা হচ্ছে। আর এই কারণে আমাদের এই ছাদটিতে ঢালাই করার জন্য পার 100 স্কোয়ার ফিট ছাদে আমাদের সিমেন্ট লাগছে 6 বস্তা। পার 100 স্কোয়ার ফিট ছাদে আমাদের খোয়ার জন্য পিকেট লাগছে 300 পিস, 300 পিস এবং রড লাগছে পার 100 স্কোয়ার ফিটে 100 কেজি এবং পার 100 স্কোয়ার ফিট কাজ করার জন্য আমাদের মিস্ত্রি খরচ হচ্ছে ৩,৫০০ টাকা। তাহলে দর্শক দেখেন, 100 স্কোয়ার ফিট ছাদের হিসাবটা যখন আপনি পেয়ে যাচ্ছেন, তাহলে পুরো বিল্ডিংয়ের হিসাবটাই আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এইখানে ছাদ ঢালাইয়ের সময় সবচেয়ে একটা জিনিস গুরুত্ব দিতে হবে এবং মাথায় রাখতে হবে যে আপনার ছাদের নিচে এই যে ব্লকটা দেখছেন, এই ব্লকটা এমনইভাবে সুন্দর করে দিতে হবে এবং ঢালাই করার সময় আপনার ব্লকটা সরে যাচ্ছে কিনা, আপনার সঠিকভাবে এই ছাদের পাটাটা মারা হচ্ছে কিনা এবং সঠিকভাবে এই ছাদের পায়াটা করে ছাদটি লেবেল করছে কিনা, এসব বিষয়গুলো অবশ্যই আপনার মাথায় রাখা উচিত, অবশ্যই আপনি খেয়াল রাখবেন। তো অনেক দর্শক ভাইরা আছে ছাদ ঢালাই দিনকো ভাই আপনাদের অনেক কাজ লেগে যায়। তো আমি বলবো ছাদ ঢালাই দিনকে আপনি সমস্ত কাজ ছেড়ে দেন।
সমস্ত কাজ বাদ দেন, দিয়ে আপনি আপনার ছাদ ঢালাইয়ের সময় আপনি আপনার ছাদে থাকেন, তা থেকে আপনার ছাদটা আপনি বুঝ।